বন্ধুরা, আজকের গল্প বাদাম চোর কাক। টুনির সাথে দেখা করতে তার বোন পাশের জঙ্গল থেকে এসেছে। অনেক দিন পরে তাদের দেখা হয়েছে। টুঙ্কি দিদি, তুমি এসে খুব ভালো করেছো। টুনটুনও বলছিল অনেক দিন হয়ে গেল টুঙ্কি মাসির সাথে দেখা হয়নি। এই তো আমি চলে এসেছি, আর দেখ তোদের জন্য বাদামও এনেছি। এই বছর অনেক বেশি বাদাম চাষ হয়েছে, তাই ভাবলাম আমার মিষ্টি এই বোনঝির জন্য নিয়ে যাই। খুব ভালো করেছো দিদি, আমি এই বাদাম বোনের সাথে ভাগ করে খাবো। ঠিক আছে, আমি চললাম, আবার আসবো, কিন্তু সাবধান, কালু আর ওর বউয়ের থেকে বাদামগুলো বাঁচিয়ে রাখিস। এই বলে টুঙ্কি বাড়ি চলে যায়। যাও টুনটুন, সব পাখিদের ডেকে নিয়ে আসো, আমরা সবাই মিলে ভাগ করে এই বাদাম খাবো। মায়ের কথা শুনে টুনটুন পাখিদের ডাকতে চলে যায়। টুনটুন, মিনু, বাবলি, কালু আর কালীকে সেখানে ডেকে নিয়ে আসে, কিন্তু সে তাদের বলেনি কেন তার মা তাদের ডেকে নিয়ে যেতে বলেছে। টুনি, সব ঠিক আছে তো? এত তাড়াতাড়ি আমাদের ডেকে পাঠালে কেন? আর তোমার কাছে এই এত বাদাম কোথা থেকে এলো? কালু, এই বাদাম আমার দিদি টুঙ্কি নিয়ে এসেছে। এবার সে অনেক বাদাম চাষ করেছে, তাই আমি ভাবলাম তোমাদের দিয়েই খাই, কারণ তোমরাও তো আমার পরিবার। খুব ভালো কথা বলেছ, আমরা সবাই পরিবার, আর আমার তো বাদাম খুবই পছন্দ। তোদের সবার থেকে আমার বেশি বাদাম পছন্দ, তাই টুনি তুই আমাকে একটু বেশি করে বাদাম দিস। আর হ্যাঁ, আমার আর আমার বউ কালির জন্য কিন্তু আলাদা আলাদা করে বাদাম চাই। এই কথা শুনে সব পাখি কিন্তু হেসে ওঠে। চিন্তা করো না কালু, আমি তোমাকে একটু বেশি পরিমাণেই দেব। এই বলে টুনি সবাইকে একটু একটু করে বাদাম দেয় এবং তারা সকলে নিজেদের ভাগের বাদাম নিয়ে নিজেদের বাড়ি চলে যায়। কালু আর কালি সবার থেকে বেশি বাদাম পেয়েছিল, কিন্তু তারা এতটাই লোভী ছিল যে তারা সঙ্গে সঙ্গেই সব বাদাম খেয়ে নিল।
বাদামগুলো তো বেশ ভালো খেতে ছিল, বেশ মিষ্টি মিষ্টি। দোকান থেকে যে বাদামগুলো আমরা কিনে আনি এগুলো তো তার থেকে অনেক বেশি ভালো খেতে। ঠিক বলেছ, কিন্তু এই কটা বাদাম খেয়ে তো কিছুই মনে হলো না। আরও একটু বাদাম পেলে বেশ ভালো লাগতো, আর মন ভরে খেতে পেতাম। আমার কাছে নেই তো কি হয়েছে, টুনির কাছে তো এখন অনেক বাদাম রয়েছে। কালু, তুমি কি বাদাম চুরি করার প্ল্যান করছো? তা নয় তো কি, টুনির কাছে চাইলে তো ও আর আমাদের দেবে না। ও আগেই আমাদের বেশি পরিমাণে দিয়েছে, আর ওর কাছে আবার চাইতে গেছি শুনলে বাকি পাখিরাও আমাদের উপর হাসাহাসি করবে। ঠিকই বলেছ। টুনি বিকেলবেলা মেয়ে টুনটুনকে পড়াতে নিয়ে যায়, আমরা তখনই টুনির বাড়িতে গিয়ে সব বাদাম নিয়ে নেব। সব প্ল্যান ঠিক করে নেওয়ার পর কালু আর কালি বিকেল হওয়ার অপেক্ষা করতে থাকে। যেই বিকেল হয় অমনি দুজনে মিলে গিয়ে টুনির বাড়ি থেকে সব বাদাম চুরি করে নেয়। কিন্তু বাদাম চুরি করতে গিয়ে দেখে নিয়েছিল চিংকি মাদর। কালু আর কালিও জানতো চিংকি বাঁদর তাদের দেখে নিয়েছে। কালি, এবার কি হবে? চিংকি তো আমাদের দেখে বাদাম চুরি করতে দেখে নিয়েছে। ও যদি টুনিকে গিয়ে বলে তাহলে আমরা ধরা পড়ে যাব। কালু, তুমি চিন্তা করো না, আমরা যদি সব এখনই খেয়ে নিই তাহলে তো ধরাই পড়বো না। বাহ কালি, তোমার তো বেশ বুদ্ধি হয়েছে। এরপর কালু আর কালি মিলে সব বাদাম খেয়ে নেয়। বাহ, বাদামগুলো খেয়ে বেশ ভালো লাগলো, পেট ভরে গেল। এদিকে চিংকি বাঁদর টুনিকে গিয়ে সব বলে দেয়। টুনি বিউটি পায়রাকে নিয়ে কালুর কাছে আসে। কালু, তুমি এটা ঠিক করনি। আমি তোমাদের সব থেকে বেশি বাদাম দিয়েছিলাম, তারপরেও তুমি বাদাম চুরি করলে। আমি তোমাদের কোনোদিন ক্ষমা করব না। আমার বাদাম ফেরত দাও। আই টুনি, একদম মিথ্যে কথা বলবে না। আমরা তোমার বাদাম নিইনি। বিশ্বাস না হলে আমাদের ঘরে খুঁজে দেখো। না জেনে শুনে উল্টো পাল্টা দোষ দেবে না বলে রাখলাম। ছাড়ো টুনি দিদি, ওরা তোমার জন্য বাদাম রেখে দেবে নাকি? দেখো বাদাম এতক্ষণে খেয়ে ওরা হজম করে ফেলেছে। তার থেকে চলো আমরা এখান থেকে যাই। এই বলে টুনি আর বিউটি পায়রা সেখান থেকে চলে আসে। পরের দিন ঘটল একটা ঘটনা। কালু আর কালি ভুলেই গিয়েছিল বেশি বাদাম খেলে পেট ব্যথা করে, তাই অত বাদাম খেয়ে তাদের দুজনেরই খুব পেট ব্যথা করতে লাগলো।
কালি, কালি, আমার পেটে খুব ব্যথা করছে, জানি না কি হয়েছে আমার। আরে কালু, আমারও সকাল থেকে খুবই পেট ব্যথা করছে। তাহলে চলো দুজনে মিলে ডাক্তারের কাছে যাই, ওষুধ খেলেই সুস্থ হয়ে যাব। এই বলে কালু আর কালি ডাক্তারের কাছে গেল। ডাক্তার আগে থেকেই বাদাম চুরির ঘটনাটা জানতে পেরে গিয়েছিল, কারণ সেখানে টুনি আর বিউটি পায়রা গিয়ে সব বলে দিয়েছিল। ডাক্তার কালুকে বলল,
কালু, সত্যি কথা বলো, তুমি কালকে কি কি খেয়েছো? সত্যি কথা না বললে আমি তোমাকে এই ইঞ্জেকশনটা ফুটিয়ে দেব।
ডাক্তার দিদি, আমরা তো কালকে একটু বাদামই খেয়েছিলাম, আর তো কিছুই খাইনি।
আবার মিথ্যে কথা বলছো? সত্যি কথা না বললে এখনই ইঞ্জেকশন ফুটিয়ে দেব।
ডাক্তার দিদি, ইঞ্জেকশন দিও না, আমি সব সত্যি কথা বলছি। টুনি, আমি সব বাদাম চুরি করেছি, আমাদের ক্ষমা করে দাও, আর কখনো এমন করব না। টুনি কালু আর কালীকে ক্ষমা করে দেয়।
তোমরা ক্ষমা করলেও আমি ওদের ক্ষমা করব না।
এই বলে ডাক্তার দিদি কালু আর কালীকে ইঞ্জেকশন ফুটিয়ে তাদের চুরির শাস্তি দিল।
Thank you. Thank you.